ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আন্তর্জাতিক ফুটবলের বিরতির পর আজ প্রথম ম্যাচে বার্সেলোনা মুখোমুখি হয়েছে ইস্পানিয়লের। এই ম্যাচে ইস্পানিয়লকে 2-0 গোলে পরাজিত করেছে বার্সা। ম্যাচের অধিকাংশ সময় বল দখলে রেখে ইস্পানিয়লের রক্ষণে আধিপত্য দেখিয়েছে কাতালান জায়ান্টরা। বার্সার করা দুই গোলই এসেছে লিওনেল মেসির পা থেকে। অধিনায়ক মেসির জোড়া গোলে ইস্পানিয়লকে হারিয়ে লা লিগায় শীর্ষস্থান আরও মজবুত করেছে বার্সেলোনা। গত ডিসেম্বরে দলটির বিপক্ষে 4-0 গোলে জিতেছিল আর্নেস্তো ভালভার্দের দল। এই ম্যাচের শুরু থেকে একচেটিয়া বল দখলে রেখে ইস্পানিয়লের রক্ষণে আধিপত্য দেখিয়েছিল বার্সেলোনা। ম্যাচের প্রথমার্ধ শেষ হয়েছে গোলশূন্য ড্রতে। দ্বিতীয়ার্ধে বার্সাকে নিজেদের প্রথম গোলের দেখা পেতে অপেক্ষা করতে হয়েছে ম্যাচের ৭১তম মিনিট পর্যন্ত। দুর্দান্ত এক ফ্রিকিক থেকে গোল করে দলকে এগিয়ে দিয়েছেন লিওনেল মেসি। এরপর ম্যাচের একেবারেই শেষ মুহূর্তে নিজের দ্বিতীয় গোলটিও পেয়ে যান এই আর্জেন্টাইন তারকা। ব্রাজিলিয়ান তরুণ মালকমের বাড়ানো বল থেকে দলের স্কোরলাইন 2-0 করেছেন লিওনেল মেসি। এরপর আর কোনো গোল না হলে 2-0 গোলের জয় পায় বার্সেলোনা। ২৯ ম্যাচে ২১ জয় ৬ ড্রয়ে বার্সেলোনার পয়েন্ট ৬৯।